পারে না। তে এই যে মোটর সাইকেল পেয়েছেন, আজকের প্রথম পুরস্কার আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো তো লাগবে, জ্বলতেছে ওনাদের যারা পায় নাই, ঠিক আছে? তে আপনি খুশি তো?
হ্যাঁ খুশি।
বলেন তো, মাথায় নষ্ট মামা?
মাথাই নষ্ট মামা।
মাথা তো নষ্ট আপনার হবে, ঘুরতেছে মাথা খালি ওনাদের। হ্যাঁ, ওখানে একটা সই দেন, ঠিক আছে, সই লাগান। হ্যাঁ, মিষ্টি আনতে কইছি কিন্তু মিষ্টি আনে নাই। দেড়শো ষাট টাকা জরিমানা, ঠিক আছে? অবশ্যই আপনারা প্রতিদিন মেলা মাঠে আসবেন, হয়তোবা দুই তিন দিন হয়তোবা গ্যাপ থাকতে পারে, আবার আমরা চেষ্টা করব নাকি? কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে টেনশন হারাবেন না, নিরাশ হবেন না। আমরা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে তো নিরাশ হয় নাই, ঠিক আছে নাকি? ব্যবসা করতে গেলে লস এবং লাভ দুই ভাই। যদি আপনি লাভ খোঁজেন ওটা হারাম হবে, লস হবে লাভ হবে। হ্যাঁ, টেনশন নাই, ঠিক আছে? মন খারাপের কিছু নাই, আসি তো। এবছর না হয় আগামী বছর হবে, আগামী বছর না হলে আর দেখা যাচ্ছে আমাদের গাড়ি কাজ করবেন, এগুলো হবে না।
বাবা শোরুম।
হ্যাঁ, আপনি যে কিনছেন, মনে করেন আপনি এটা কিনলেন, এটা যার গাড়ি তার, এটা যার গাড়ি তার, ঠিক আছে? এটা বুঝতে হবে। লক্ষ্য রাখুন, রাজাপুর নৈকাটে। লক্ষ্য রাখুন তোদের কাছে বন্ধুরা আমার, আজকে রাতের সর্বপ্রথম পুরস্কার মালিকের হাতে চাবি এবং কাগজ তুলে দিচ্ছে এই পিরোজপুর জেলার একজন সম্মানিত ব্যবসায়ী, আমার শ্রদ্ধেয় বড় ভাই এসেই কামরুল আলম ভাই। আমি আপনাদের বন্ধু রিয়াজ ভাই, হাতে একটা তালি হবে ওনার জন্যে, ঠিক আছে? হীরা এন্টারপ্রাইজ, উনি কিন্তু এই মেলার জন্য অনেক পরিশ্রম করেছে, আমরা তো করেছি, টেনশনে কিছু নাই। আর একটা তালি ওনার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ।